আচ্ছা, এখন মানে একটা সময় চলছে যে আমরা এই অঙ্কুরিত আলু পাচ্ছি। স্ক্রিনে দেখা যাচ্ছে আশা করি, যেগুলোর হচ্ছে আপনার গ্রামের ভাষায় যে বলে যে গ্যারাওয়ালা আলু, এরকম আমাদের এখানে আঞ্চলিক ভাষায় এটা বলে। তো এই আলুগুলোর মধ্যে কিন্তু আপনার মানে দেখা যায় এক ধরনের মানে বিষ উৎপন্ন হয়। এটার জন্য দেখা যায় আপনার মানে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো এটা নিয়ে হচ্ছে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানে যেই আলুগুলোতে হচ্ছে আপনার অঙ্কুর গজিয়ে যায়, মানে এই টাইপের অঙ্কুর যদি গজিয়ে যায়, হ্যাঁ, মানে সেই ক্ষেত্রে কি করে এই আলুটা বুঝতে পারে, মানে যেহেতু একটা উদ্ভিদ, তো সেই ক্ষেত্রে মানে অন্য কোনো দেখা যায় মানে কীটপতঙ্গ যেন এটাকে ক্ষতি না করতে পারে, এটা কিন্তু নিজের মধ্যে একটা বিষ সৃষ্টি করে, সেটার নাম হচ্ছে সোনালাইন, ঠিক আছে? সোনালাইন এই বিষটা হচ্ছে নিজে নিজে উৎপন্ন করে। তো এটা উৎপন্ন করার পরে যদি আমরা এই আলুটা খাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মানে মারাত্মক ক্ষতি হতে পারে, অনেক ধরনের মানে অনেক বড় ধরনের সমস্যা হতে পারে, মানুষ মারাও যেতে পারে। তো এটা হচ্ছে এই যে সোলানাইন, যেটা আমি বললাম সোলানাইন, এই বিষটার নাম। তো এটা মানে গাছটা যেন ক্ষতি না করতে পারে, that's why এই যে মানে এই আলুটা এই বিষটা তৈরি করে। তো এটা এই যে এই অঙ্কুরগুলোর মধ্যে খুব বেশি পরিমাণে থাকে, তো তার মানে এই নয় যে আপনি এই অঙ্কুরগুলো বাদ দিয়ে জাস্ট হচ্ছে এই আলুটা খাবেন, এটাও করা যাবে না, কারণ এই আলুটার মধ্যেও সেম বিষটাই থাকে। আর আরও একটা সমস্যা যেটা সম্পর্কে আপনাদেরকে আমি অবগত করতে চাই, মানে এই সোনালাইন এই বিষটা হচ্ছে যে আপনার মানে যেগুলো হচ্ছে অঙ্কুর এসেছে যে আলুগুলোতে, সেগুলোতে আপনার খুব বেশি পরিমাণে এই বিষটা থাকে, ঠিক আছে? তো এটা যদি কোনো কারণে আপনি এটা সানলাইটে ফেলে রাখেন বা হচ্ছে আলোর মধ্যে যদি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই মানে বিষের পরিমাণটা মানে দ্বিগুণ থেকে তিন গুণ, 5 থেকে 10 গুণ হতে পারে। তো সেই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। অবশ্যই আলু আপনারা ঠান্ডা কোনো জায়গায়, অন্ধকার কোনো জায়গার মধ্যে, যে এখানেও এই বিষয়টা কিন্তু বলে দেওয়া আছে যে ঠান্ডা এবং অন্ধকার জায়গায় হচ্ছে আপনার আলু স্টোর করতে হবে, আদারওয়াইজ এই বিষটা কিন্তু আপনার খুব বেশি পরিমাণ ছড়িয়ে যাবে। আর এটার কারণে কিন্তু আমাদের যে স্নায়ুতন্ত্র আছে, স্নায়ুতন্ত্র খুব বাজেভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়। দেন অনেক ক্ষেত্রে পেশেন্ট কোমায় চলে যেতে পারে, মারাও যেতে পারে।
আর প্রাইমারি ভাবে এটা কিন্তু আসলে একবারেই যে মানুষ খেয়ে মারা যাবে এরকমটা না। এখানে দেখেন কি বিষয়গুলো সতর্কতা করেছে। গর্ভবতী মহিলারা যদি এই আলুটা দেখা যায় এই অঙ্কুরিত আলুটা খায়, তো যেটার মধ্যে সোনালাইন থাকবে, সোলানাইন, তো সোলানাইনের কারণে দেখা যায় গর্ভের যেই বাচ্চাটা আছে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই জন্য এই ধরনের আলু মানে পরিহার করা উচিত। আসলে এখন আলুর যেই দাম, তো এখন এই আলুটাও দেখা যায় মানে একবারে ফেলনা যাবে না, অনেকেই খাচ্ছে, বেশিরভাগই তো খাচ্ছে। কিন্তু এটার কারণে যে মানে এই যেটা দীর্ঘমেয়াদী যে ক্ষতি হবে সেটা কিন্তু মানে খুবই মারাত্মক। এটা মানে পরিহার করা উচিত। অনেকেই জানে না, that's why ব্যাপারটা মানে জনসচেতনতার জন্য আপনাদের সামনে আমি তুলে ধরলাম। বা এই আর্টিকেলটা আপনারা পড়ে দেখতে পারেন, এই যে এটা পড়ে দেখতে পারেন। তো এখানে আপনি ওই যে বাদ দিয়ে খেলে যেটার কথা বললাম, যে বাদ দিয়ে খেলেও কিন্তু আপনার মানে আপনার এই ধরনের সমস্যাটা হতে পারে, কারণ আলুর মধ্যে তো বিষটা থাকে। অঙ্কুর বাদ দিয়ে খেলে মানে কোনো লাভ হবে না, খুব বেশি একটা লাভ হবে না। আর এখানে এই যে অল্প পরিমাণে গেলে হচ্ছে সমস্যা হয় না, মানে দেখা যায় পেটে একটু সমস্যা হয়, অনেকের ক্ষেত্রে পাতলা পায়খানা হতে পারে, দেন পেটে ব্যথা হতে পারে, হ্যাঁ। বাট এটা যদি দীর্ঘ সময় এই আলুগুলো হচ্ছে আমরা নিতে থাকি তাহলে হবে কি মানে এই সোনালাইনের একটা নির্দিষ্ট পরিমাণ থাকে, সোলানাইন, এটা দেখা যায় সেই লিমিটটা যদি ক্রস করে ফেলেন, আপনি যদি খুব বেশি পরিমাণে আলু ভর্তা, আলু ভাজি এগুলো যদি খেতে থাকেন, এই ধরনের আলু যদি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে মৃত্যু মুখে পতিত হতে পারেন। এটা খুবই ডেঞ্জারাস, এটা আমাদের নার্ভাস সিস্টেমকে নষ্ট করে ফেলে। সো that's why request থাকবে যে যারা এই ধরনের অঙ্কুর সহ আলু মানে খাচ্ছেন তারা একটু সাবধান হয়ে যান, এটা না খাওয়া বেটার। অন্য ইয়েগুলো খান, আর আলুগুলো হচ্ছে সংগ্রহ করেন আপনারা ঠান্ডার মধ্যে বা এরকম অন্ধকার আর ঠান্ডা জায়গার মধ্যে সংরক্ষণ করুন, সেই ক্ষেত্রে এই রিস্কটা কিন্তু আর থাকবে না। আচ্ছা, আবেদিন ভাই আপনাকে আমি দেখতে পাচ্ছি আপনার বাট।